নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার একুশে মার্চ দু হাজার পঁচিশ চার রাশি এবং ছটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয় এবং যে যে রাশির ক্ষেত্রে অতি প্রবল যোগ থাকে সে সে রাশি এবং নামের ব্যক্তির কথা আমি বলি। অনেকে বলেন যে কৌশিকদা আমি তো রাশি জানি না, তাই আমি নিয়মিত নামের ব্যক্তিটা আমি জানাই। যদি আপনার নামের প্রথম অক্ষর যদি শুরু হয়, আপনারও কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। তবে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহুর মহাদশা চলছে কি না, বা শনির মহাদশা চলছে, বা আপনার শুক্রের মহাদশা চলছে, এই জায়গাগুলো দেখা কিন্তু দরকার। কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই আমি বারবার বলি, রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে যে দেখা যাচ্ছে আপনার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কি করবেন আপনারা? পরিষ্কার রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাওয়ার কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি করবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে এমন একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি করতে পারে, রাতারাতি। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি আমি নামের ব্যক্তি। রাহুকাল আপনাদের আমি বলে দিই, আগামীকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত রাহুকাল রয়েছে। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবার আসি আমি ছটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম, চারটি রাশি।
এবং রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার সাত, আপনার শুভ সময় নটা আঠেরো মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল আটটা তিরিশ মিনিট থেকে নটা একুশ মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় বৈকাল চারটা থেকে ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় বৈকাল পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা ছটা আঠেরো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।